হ্যালো ডিয়ার লার্নার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি আমি Shantanu Ghosh, easy English learning চ্যানেলে। প্রথমত জানাই, আজকে যে বিষয়বস্তুটা সেটা খুব মজার ছলে আমরা শিখব। মজার ছলে কেন বলছি? কারণ এইটা ছোট আট থেকে আশি সবারই খুব প্রিয়। হ্যাঁ বন্ধুরা, আমি তোমরা ঠিকই ধরেছ, আমি বলতে চাইছি বর্তমানে ভারতবর্ষ তথা এই ভারতীয় উপমহাদেশে প্রায় ধর্মের পর্যায়ে চলে গেছে এমন একটি খেলা, কোনটা? ঠিকই ধরেছ, ক্রিকেট। সেই ক্রিকেটটাকেই নিয়েই আমাদের আজকের বিশেষ বিশ্লেষণ, যেখানে তোমরা দেখবে কিভাবে হোমোফোন এবং হোমোনিম এই দুটি বিষয়ের উপরে কনফিউশন এবং সেখান থেকেই মজাদার এক ধরনের পড়া পড়া খেলা। চলে এসো এখানে, আমরা তোমরা দেখতেই পাচ্ছ হোমোফোন এবং হোমোনিম। তার আগে তোমাদের একটু একটা ছোট্ট করে এখানে একটা আমি সিনপসিস করার চেষ্টা করেছি। সেখানে দেখো, এটা হচ্ছে হোমোফোন, এটা হচ্ছে হোমোনিম। বিষয়টা কীরকম হোমোফোন? হোমোফোন মানে হচ্ছে যেখানে যে শব্দগুলি, দুটি শব্দ, তাদের স্পেলিং আলাদা হবে কিন্তু তাদের প্রোনাউন্সিয়েশন একই হবে, উচ্চারণটা একই হবে, কিন্তু আবার মানে আবার আলাদা। কীরকম? ধরো আমি এখানে একটা শব্দ তোমাদের ব্যবহার করছি, আর শব্দটা হচ্ছে ফেয়ার। ফেয়ার শব্দটার মানে কি? ফেয়ার শব্দটার মানে সুন্দর হয়, ফেয়ার শব্দটার মানে কখনো কখনো ভাড়া হয়, আবার ফেয়ার শব্দের মানে কখনো মেলা হয়। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই বিষয়টা আলাদা আলাদা হয়ে যায়। কেমন করে? এই ফেয়ার মানে কি? এই ফেয়ার মানে হচ্ছে সুন্দর। আবার এই ফেয়ার মানে কি? এই ফেয়ার মানে হচ্ছে ভাড়া, যা আমাদেরকে গাড়ি টাড়িতে উঠলেই দিতে হয়। দুটোরই দেখো স্পেলিং আলাদা, এটা এফ এ I R, এটা F A R E. Pronunciation এক, উচ্চারণ একই করছি আমি, ফেয়ার ফেয়ার, মিনিং আবার আলাদা। এটার মানে সুন্দর বা ফর্সা বলতে পারো, এটাতে ফেয়ার মানে ভাড়া। ঠিক তেমনি হেয়ার চুল, আবার হেয়ার মানে খরগোশও হয়। এইরকমভাবে প্রচুর শব্দ আমরা দেখতে পাই যেটা হোমোফোন বলে, অর্থাৎ সেখানে স্পেলিং আলাদা হবে, প্রোনাউন্সিয়েশন কিন্তু এক থাকবে দুটোর ক্ষেত্রে। প্রোনাউন এবার এর সঙ্গে এর ডিফারেন্স দেখো, দুটোর ক্ষেত্রে প্রোনাউন্সিয়েশন এক, এ দুটো একই থাকবে, মিনিং দুটোর ক্ষেত্রেই আলাদা আলাদা হয়। কিন্তু এই ক্ষেত্রে যেটা সবথেকে ইন্টারেস্টিং সেটা স্পেলিংটাও একই, স্পেলিংও এক। যেমন আমি ছোট্ট একটা তোমাদের আজকে এখান থেকে শুরু করে দিচ্ছি, ব্যাট। ব্যাট মানে কি? ব্যাট মানে খেলার ব্যাট, তোমরা সবাই জানো, ভালোবাসো। আর একটা হচ্ছে এক ধরনের পাখি আমরা দেখি, তার নাম বাদুর। তাহলে কি হলো এখানে এই ব্যাট উদাহরণটা দিয়ে আমি কি বুঝতে পারছি? স্পেলিং ব্যাট আর ব্যাটের দুটোই এক, প্রোনাউন্সিয়েশন এক, কিন্তু মানে আলাদা, তাই এটা Homonym. এবার দেখো ক্রিকেটের সঙ্গে আমাদের এই হোমোনিমের কি অদ্ভুত সুন্দর সম্পর্ক। ক্রিকেট মানে কি? এক ধরনের খেলা। আবার ক্রিকেট মানে কি জানো? ঝিঝি পোকা। দুটোরই দেখো সেম স্পেলিং, সেম প্রোনাউন্সিয়েশন, মানে আলাদা। ঝিঝি পোকা। ওভার, ছ বলে এক ওভার, আবার উপর দিয়ে চলে যাওয়াটাকে ওভার বলে। কভার, কভার মানে যার নাম মাথায় সব থেকে আগে আসবে বিরাট কোহলি। কভার ড্রাইভের উপরে উনি যেন মাস্টার একেবারে, সে কভার, কভার অঞ্চল দিয়ে চলে যায়। আবার কভার মানে ঢাকনা। স্লিপ, তোমরা জানো স্লিপ মানে ঠিক উইকেট কিপার দাঁড়ায় তার পাশের position slip, first second third fourth. আবার স্লিপ মানে কোনো কিছুর বিনিময়ে কোনো চিরকুট আমাদেরকে মাঝে মাঝে দেয়, রিসিপ্ট দেয়, সেটাকেও আমরা স্লিপ বলি। ম্যাচ, তোমরা প্রায়ই খেলতে যাও, কি বলো তখন? আজকে ম্যাচ হবে, এটাকে বলা হয় ম্যাচ, খেলা। আবার হচ্ছে ম্যাচ মানে ম্যাচ করো, দুটো সামঞ্জস্য করো, সামঞ্জস্যপূর্ণ করো, একই জায়গায় আনো। উইকেট, তোমরা তো খুব ভালো জানো, উইকেটকে খুব ভালো চেনো তোমরা। উইকেট হচ্ছে এরকম তিনটে, ওদিকে তিনটে এদিকে তিনটে থাকে ক্রিজের, এক প্রান্তে তিনটে আর এক প্রান্তে তিনটে উইকেট। আবার উইকেট মানে যখন এক একটা করে ব্যাটসম্যান পড়ে যায় তখন আমরা বলি না ফোর্থ উইকেটের পতন হলো, চতুর্থ বা তৃতীয় উইকেটের পতন হলো, তার মানে উইকেট দিয়ে ব্যাটসম্যানদের সংখ্যাটাও নির্ধারণ করা হয়। ডিয়ার লার্নার্স, ছোট্ট বন্ধুরা দেখো পয়েন্ট, পয়েন্ট কোথায় থাকে বলো তো? ব্যাটসম্যান দাঁড়ালো, সোজা এই দিকটায় থাকবে, মানে আমি যদি রাইট হ্যান্ডেড হই তার সোজা সোজা একবারে একবারে এরকম সোজা যেই জায়গাটা থাকবে সেটা হচ্ছে পয়েন্ট। আবার পয়েন্ট মানে বিন্দু হয়। ঠিক তেমনি করে ব্যাট আগে আলোচনা করা হয়েছে, ব্যাট মানে একটা ক্রিকেটিং ইনস্ট্রুমেন্ট, আবার ব্যাট মানে বাদুর হয়। দেখো সিলি, সিলি পয়েন্ট, অর্থাৎ পয়েন্টের খুব সামনে যেটা একেবারে দেখবে ব্যাটসম্যান ব্যাট করে, দেখবে তার ঠিক সামনের দিকটায় একবারে ওটাকে বলে সিলি পয়েন্ট। আবার ঠিক তার বাঁ দিকে রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান হলে ঠিক বাঁ দিকে যেখানে দাঁড়াবে একবার মুখের সামনে, তাকে বলে ফরওয়ার্ড শর্ট লেগ। তা এটাকে বলে সিলি পয়েন্ট, একবারে সামনে deep point, point, silly point. পয়েন্টের তিনটে ভাগ থাকে। আবার সিলি মানে কি? যে কোনো খুব তুচ্ছ, যেটা খুব বলা হয় সিলি মিস্টেক, তুচ্ছ বিষয়, সেটাকেও silly. Drop, catch drop, আবার ড্রপ মানে ফোঁটাও হয়। তাহলে দেখো বন্ধুরা কত funny, cricket is a funny game. Cricket দিয়েই আমরা আজকে এই হোমোফোন আর হোমোনিমের বিষয়টাকে একটু হলেও আনন্দের সহকারে শিখতে পারলাম, কি তাই না? তবে একটা জিনিস আছে, বলো তো এর মধ্যে কোনটি যেটি হোমোফোন এবং হোমোনিম দুটোই হবে? কমেন্ট বক্সে অবশ্যই লেখো। এইটাই তোমাদের ইয়ে থাকলো, আজকের হোম টাস্ক থাকলো, খুঁজে বার করো এদের মধ্যে থেকে কোনটি, আবার বলছি কোনটি combination of homonym and homophone, অর্থাৎ এগুলো দুটোই আছে একটি ওয়ার্ডের মধ্যে। এটা তোমাদের পড়া থাকবে, কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো আজকের এই বিশেষ ক্রিকেট।